আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথায় জানি আছেন? বাহারাইন এলাকার নামটা কি? ও বাহারাইন মহারক না? আচ্ছা, আপনার যে আমরা জিন জাদু চিকিৎসা করলাম, ওই যে কুফুরি কাটলাম, জিন বন্দি দিলাম, এখন কি অবস্থা আপনার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আপনার শরীর আগে আগে কি অবস্থা ছিল, এখন কি অবস্থা ছিল, এখন কি?
হ্যাঁ আগে এখন আলহামদুলিল্লাহ বহুত ভালো।
ও তা আপনার তো আমাদের কাজ চলছে, এরম না তো যে আমরা রোকাইয়া করি তো নিয়মিত।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার শরীরের ব্যথা গেছে নি, এখন কি অবস্থা ব্যথা?
হ্যাঁ শরীরে ব্যথা গেছে একদম, মানে ঠান্ডিটা গেছে না পর্যন্ত।
মানে প্রথম এই কুফুরি ধ্বংস করার পরে আপনার হয়েছিল কি, মানে সারা শরীর ব্যথা শুরু হয়েছিল না?
হম, একদম ব্যথা হয়েছিল,
এটাতে বুঝতে পারছেন যে আসলে আসলে হুজুর সঠিকভাবে কাজ করে, জায়গা মতো না গেলে তো আপনি বুঝছেন না।
ব্যথা লড়বার মতো।
শোনেন, অনলাইনে বেশিরভাগে বাটপারি, কাজে করে না।
ওইটাই না, এটা ঠিক আছে, বাপটারি আমি নিজে পাইছি, নিজে বাপটারি হয়েছি, এখন অন্য কোনো কি বলবো না।
আবার আবার একজনের ভিডিও নিয়ে আরেকজনে প্রতারিত করে।
হ্যাঁ 100%, এটা খুব সত্য কথা।
আপনি যে প্রতারকের হাতে পড়েন না, এটা তো শুক্রিয়া।
আমি পড়ছি পড়ছি পড়ি নাই কোনো কথা না, কি মনে করছেন?
ও ও ধরা খাইয়েছেন তাহলে।
পড়ছি।
কয়জনরে টাকা দিছেন?
হ্যাঁ
কয়জনরে টাকা দিছেন?
দুইজন দে, দুইজন দে।
না, টাকা নিয়ে কি ব্লক?
এই হ্যাঁ না, হ্যাঁ কিছুটা বলক মারছে, কিছুটা ইয়ে করছে, বাপটারি করছে।
তো এই জন্যই বলতেছি, আমরা তো আসলে এরম করি না। আমরা কেন আপনাদের সাক্ষাৎকার নেই সুস্থ হওয়ার, শুধু মানুষ দেখুক জেনুইনভাবে যে আমি কাজ করি, এটাই, অন্য কিছু না, বুঝছেন? বাধ্যকরণ বশীকরণ আমরা 100% দিতে পারি না তো, হইতেও পারে না হইতে পারে, কোনো গ্যারান্টি নেই। আমারই গ্যারান্টি নেই,
হইব হইব, আমি জানি, আমার বিশ্বাস আছে আপনি পারবেন।
আমার কোনো গ্যারান্টি নেই, কারণ আমরা তো গ্যারান্টি দিই না। আর আমার যদি গ্যারান্টি থাকতো তাহলে দিতাম, কোনো গ্যারান্টি নেই।
আমি জানি আপনি আমি জানি আপনি পারবেন।
আমার কোনো ক্ষমতা নাই, আমি কিচ্ছু পারি না, আমি শুধু চেষ্টা করি। আল্লাহ কবুল করলে হবে, কবুল না করলে হবে না।
চেষ্টা।
শুনেন, এই সবাই সিটারি বাটপারি করে মিথ্যা কথা বললে আমরা টাকা নেই না। ওই যে 100% গ্যারান্টি, 12 ঘন্টায় 24 ঘন্টা হয়ে যাবে, এইসব সিটারি বাটপারি আমরা করি না এবং কই না কারো কাছে, প্রতারিত করি না। এই যা কিছু, এই যে আপনার সুস্থ দানকারী, এখন আপনার ভালো লাগছে শরীর, কুফুরি কাটছে, জিন আছিল 40 জন বন্দি দিছি, এই যে এখন আপনার নিজের শরীর ভালো লাগে নিজে বলছেন, ঠিক না? এটা তো বুঝে এটা।
আমার নিজস্ব যে একটু হয়েছে বললে লাভ নেই, বুঝলেন নি?
আচ্ছা, তো এই জিনিসটা এখন এটার কি আমার কোনো ক্ষমতা আছে? সুস্থ করতেছে আপনারা আল্লাহ, আমরা শুধু চেষ্টা করছি, হয়তো একদল মমিন যিনি আমার কাজে সহযোগিতা করে, আমরা শুধু চেষ্টা করছি।
না আপনি ঈদেও পারবেন, আলহামদুলিল্লাহ ঈদেও পারবেন।
জানি না, এটা আল্লাহ ভালো জানে, বা গায়েবের খবর জানে আল্লাহ, আমি কিছু কইতে পারবো না, হবে না না হবে। তাহলে আর কি, তাহলে রাখি, মাত্র বাবার সাথে আইছি, এখন ইয়া করবো, খাওয়া দাওয়া করবো, রাখছি।
এটা কয়ে দেন কষ্ট করে।
হ্যাঁ।